In the sun and around and around. I can feel love and inside out. I'm walking in the sun and around and around and around. Walking in the sun and around, sun and around and around.
আজকে আমি আসছি জোহান ড্রিম ভ্যালি পার্কে, আর এখানে ওয়াটার কিংডমটি সম্পূর্ণ ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক। এটাই হলো এই ওয়াটার কিংডমের প্রবেশপথ, আর টিকিটের মূল্য মাত্র 250 টাকা। আর দেরি না করে দুজন দুটা টিকিট নিয়ে ভিতরে ঢুকে পড়লাম। ওয়াও, একেবারে অস্থির একটা জায়গা। কিন্তু ওখানে নামার আগে নিজেদের শার্ট প্যান্টগুলো আগে পাল্টাতে হবে। এখানে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদাভাবে খুব সুন্দর চেঞ্জিং রুম তৈরি করা আছে। কিন্তু পরিশেষে সেই একটি কথাই দাঁড়ায়, ফেলো কড়ি মাখো তেল। এখানে একটি লকারের মূল্য মাত্র 50 টাকা, কিন্তু 300 টাকা অ্যাডভান্স নেওয়ার পরে আপনাকে একটা লকার দেওয়া হবে। তো আর কি, নিয়ম যায় সেটাই করতে হবে। এখানে লক দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন লকগুলো ঠিকভাবে এঁটেছে কিনা। তো ফাইনালি আমরা চলে এলাম ওয়াটার কিংডমের ভিতরে। এবার চারদিকে চলুন ঘুরে দেখা যাক। আমাদের সব কিছু কমপ্লিট, এবার চলুন ভিতরে দেখা যাক কী কী আছে। আমার বাম সাইডে আছে suiming pul, আর ডান সাইডে আছে কিছু ওয়াটার স্লাইড। তো চলুন আর কি এক এক করে শুরু করা যাক।
দুঃখের বিষয়, আমার ফোনে কোনো আইপি রেটিং নেই, অর্থাৎ ওয়াটার প্রুফ না। সুতরাং যদি পানির মধ্যে পড়ে তাহলে একেবারে শেষ। গোসল শেষে আমরা গেলাম কিছু নাস্তা করার জন্য। এখানে দুইটা সিঙ্গাড়া নিল 40 টাকা, আর সাথে কিছু সস। মোটামুটি সিঙ্গাড়ার সাইজটা অনেক বড় ছিল আর খেতেও অনেক সুস্বাদু। সিঙ্গাড়া খাওয়া শেষ, এবার একটু পানি না খেলেই নাই, সুতরাং দুইটা লেবু পানি অর্ডার দিলাম। সো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ফলো বা সাবস্ক্রাইব সেটা আপনার নিজের ব্যক্তিগত বিষয়, আপনি করলে করতে পারেন।